ভাই, আপনি কি জানেন এই গণভোটে আমরা শুধু একটা হ্যাঁ অথবা না ভোট দিতে যাচ্ছি, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতি, নির্বাচন ব্যবস্থা, এমনকি আমাদের অধিকার পর্যন্ত। একটা ভোট ভুল ডিরেকশনে চলে গেলে পুরো একটা প্রজন্ম প্রভাবিত হতে পারে। তাই আজকে আমরা খুব সহজ কথায় আলোচনা করব এই গণভোট আসলে কি, কেন হচ্ছে এবং আমাদের জানার কি দরকার। আজকের আলোচনায় থাকছে গণভোট আসলে কি, কেন এই গণভোট করা হচ্ছে, জুলাই সনদ কি, তার সহজ সরল ব্যাখ্যা, ব্যালেটে কি প্রশ্ন থাকবে, ভোট কোথায়, কিভাবে, কোন ফরম্যাটে দিতে হবে, গণভোট পাশ হলে বাংলাদেশের কি পরিবর্তন আসতে পারে, শেষে পরবর্তী পর্বে কি থাকছে। গণভোট আসলে কি? গণভোট হলো কোনো বড় জাতীয় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সরাসরি জনগণের মত নেওয়ার বিশেষ ভোট পদ্ধতি। এখানে আমরা নির্বাচনে কাউকে ক্ষমতায় পাঠানোর জন্য ভোট দেই না, বরং একটা নির্দিষ্ট বিষয়ে হ্যাঁ অথবা না এই ভোট দেই। যেমন সংবিধান বদলানো হবে কিনা, নতুন রাজনৈতিক কাঠামো আনা হবে কিনা, কোনো বড় জাতীয় সিদ্ধান্ত বাস্তবায়ন করা হবে কিনা। এই গণভোটে আমরা ঠিক করেছি জুলাই সনদের প্রস্তাবগুলো আমরা গ্রহণ করব নাকি করব না। গণভোট কেন হচ্ছে? বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা, নির্বাচনকে কেন্দ্র করে বিতর্ক, ক্ষমতার ভারসাম্যহীনতা, এগুলো নিয়ে দীর্ঘদিন ধরে আলোচনা চলছে। অনেক রাজনৈতিক দল ও দেশের বিভিন্ন বিশেষজ্ঞ বলেছেন বর্তমান রাজনৈতিক কাঠামোতে কিছু বড় পরিবর্তন দরকার। তাই জুলাই সনদ তৈরি হয়েছে এবং সরকার চায় এই পরিবর্তনগুলো পাশ করার আগে জনগণের সরাসরি মতামত নেওয়া দরকার। এটাই হলো এই গণভোটের ভিত্তি। জুলাই সনদ হলো একটা বড় সংস্কার প্রস্তাব, যার উদ্দেশ্য নির্বাচনকে নিরপেক্ষ করা, প্রধানমন্ত্রীর ক্ষমতা কমানো, রাষ্ট্রপতির ভূমিকা বাড়ানো, বিচার বিভাগকে স্বাধীন করা, দ্বিকক্ষ সংসদ করা, নাগরিক অধিকার শক্তিশালী করা, দুর্নীতি কমানো, স্থানীয় সরকারকে শক্তিশালী করা।
এগুলো নিয়ে আমরা পরবর্তীতে বিস্তারিত আলোচনা করব। ব্যালটে কি প্রশ্ন থাকবে? ব্যালট আসলে একটি মূল প্রশ্ন থাকবে, আপনি কি জুলাই সনদের সাংবিধানিক সংস্কার বাস্তবায়নের পক্ষে সম্মতি দেন? এর নিচে চারটি মূল প্রস্তাব উল্লেখ করা থাকবে। নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার, দ্বিকক্ষ সংসদ, রাজনৈতিক দলগুলোর সম্মত তিরিশটি সংশোধনী, জুলাই সনদের বাকি প্রস্তাব বাস্তবায়ন। ভোটার শুধু হ্যাঁ বা না ভোট দিতে পারবে। এখন জানব গণভোট পাশ হলে কি কি পরিবর্তন আসতে পারে। বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা, সংসদীয় কাঠামো, ক্ষমতার ভারসাম্য, নাগরিক অধিকার, স্থানীয় সরকার, বিচার বিভাগ, এসব ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আসবে। দেশের রাজনৈতিক অস্থিরতা কমতে পারে। আবার একদিক থেকে ঝুঁকিও আছে, যেহেতু চারটি ভিন্ন প্রস্তাবের ওপর আলাদা ভোট দেওয়া যাচ্ছে না। পরবর্তী পর্বে আমরা জানব জুলাই সনদের প্রতিটি ধারা একেবারে সহজ কথায়, তত্ত্বাবধায়ক সরকার কিভাবে কাজ করবে, দ্বিকক্ষ সংসদ বাস্তবে কেমন হবে, এই পরিবর্তনগুলো দেশের জন্য লাভ নাকি সমস্যা, বিস্তারিত আলোচনা। এবং আরও গুরুত্বপূর্ণ, আমাদের ভোটের কি দায়িত্ব, কি ঝুঁকি এবং কেন আগে বুঝে তারপর সিদ্ধান্ত নিতে হবে। তাই পরবর্তী পর্ব দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখুন, যাতে পরবর্তী পর্ব দেওয়ার সাথে সাথে আপনি ভিডিওটি দেখতে পারেন।